আমরা বেশিরভাগ মানুষই না জানার কারণে এই চিংড়ি মাছের খোসাগুলা কিন্তু
এই যে এগুলা বানাইতে আমাদের লাগবে এই যে চিংড়ি মাছের যে খোসাগুলা। এই যে আমরা এখন চিংড়ি মাছ কাটবো। এগুলা হইছে নদীর চিংড়ি মনে হয়, বিলের চিংড়ি না দেখে মনে হইতেছে না, বিলের চিংড়ি ছোট ছোট থাকে। এই যে চিংড়ি মাছ বাছা হইছে। আমরা অনেকে কি করি, এই চিংড়ি মাছের খোসাগুলা ফেলাই দেই। এগুলা দিয়ে কিন্তু অনেক রকমের আইটেম খাবার বানানো যায়। তো এইটা দিয়েই খাবার বানাবো, দেখেন কি খাবার বানাই। তো আসেন। এগুলা একবারে ভালো করে ধুয়ে নিতে হইব। এখন এই যে চাইল, আওলা চাইল, আতপ চাইল যেটাই বলেন, এখন এই যে এগুলা ভিজিয়ে রাখবো। এই যে এগুলা বানাইতে আমাদের লাগবে এই যে চিংড়ি মাছের যে খোসাগুলা, এগুলা ফালাই না, এগুলা ব্লেন্ডার করছি। আর লাগবে যে আদা রসুন পেস্ট, কাঁচামরিচ সবগুলা। আর এই যে মাছের মশলা যেটা আমি হাতে বানাইছি, এটা হচ্ছে এই যে পলিতে গিটু দিয়ে রাখছি। গিটু দিয়ে রাখলে আর কি মশলার গ্যারানটা অমনি থাকে, এর জন্য রাখছি। আর এর ভিতরে দিয়ে দিব হচ্ছে আপনার এই যে কিছু আস্ত চিংড়ি দিলে খেতে ভালো লাগবে আর কি। আর হচ্ছে এই যে চালের গুঁড়াটা, চালের গুঁড়াটা দিলে একটু মশমশা হয়, যেহেতু ঘরোয়া পদ্ধতিতে কর্নফ্লাওয়ার নাই, তাই চালের গুঁড়াটা দিয়ে দিব কর্নফ্লাওয়ার পরিবর্তে।
কিছু না দেখেন।
এর ভিতরে আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন বা পুদিনা পাতা দিতে পারেন, কিন্তু আমি স্কিপ করলাম, কারণ আমাকে ঘরে বাচ্চারা অনেক খেতে চায় না, এর জন্য আর কি।
ওই একটু আসা ওই সাফান আমি কাঁচা কাটাতে
ভালো করে হোক থাকা, এটা আগে দিয়ে না লবণ থাকতে হইব না, হলুদ মরিচ ঠিক আছে কিনা দেখতে হইব তো।
মাছটা।
দিবেন না।
নদীর না পেলে।
তরকারিটা হয়ে গেছে, এই যে এভাবে রান্না খাই দেখেন অনেক মজার হয়। চিংড়ি মাছের খোসাগুলা যেটা আমরা ফেলাই দিই ওগুলা রান্না করে কিন্তু খাওয়ান যায়।
তরকারি রান্না শেষ, এবার খাওয়ানোর পালা। দেখছেন কতটা লোভনীয় হয়েছে, কতটা লোভনীয় দেখতে যেমন হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছিল। তো চিংড়ি মাছের খোসা কোনো সময় ফেলাবেন না, এভাবে রান্না করে খেতে পারেন।